ওই পাশে আর আছে।
মানে লাউটা কিন্তু সেই হয়েছে, খাওয়ার মতো হয়ে গেছে, পারতে হবে এখন।
এই তোলা বলো।
হুম,
বাতি দিয়ে ছিল। এগুলো লাউটা কোন তুলবো লাউটা? আর আগে তোল লাগতো। ধরো, এটা তোলা যাবে। চলে ফটো হয়ে গেছে, ফেলে দিলে।
আরও আছে এই যে বেশি, এই যে এই যে
তো
ওই যে ওখানে, হ্যাঁ দুটোই তোলো পাশাপাশি। দেখো কাটা প্রচন্ড, এত কাটা হলে হয় নাকি? এগুলো বেগুন এমনি নিজে থেকে, এই যে এখানেও আছে, তোলো তোলো।
বলবো
হ্যাঁ শক্ত আছে বোটাটা, দেখে আমার গাছ যেন না উঠে যায়।
আজকে বেগুন আছে ফালতু।
চলো চলো ওইদিকে আছে আরো, ওই তো ওখানেই আছে বড় একটা, এই যে হ্যাঁ এদিকে আছে।
না দেখলে একটা আর নাই। এগুলো একটা আছে ওই পাশে।
আর আছে। আবার নতুন গাছ, সবই কাটা লাগে। তুলে কোথায়?
একবারে কাটো, আমি তো তুলেই ফেলবো গাছ।
তুলে ফেলবা?
হ্যাঁ কেটে ফেলো, কারণ এখন আর হবে না তো, রোদে পুড়ে যাবে। তোমার হাত দেখো, কারণ এখন রোদের তাপ না, এই শাক শাক হবে কিন্তু রোদে পুড়ে যাবে। তুলে ফেলো, সেভাবে করে তুলে ফেলো।
আবার হবে, কেটে দিলে আবার হবে।
কেটে জল টল দিলেই আবার হবে, তো খাবার টাবার দিলেই। না হয়েছে, এটা কাটো এবার। আর সকালবেলা করে এত রোদ ওঠে, তখন আর মনে হয় না যে বাগান পরিষ্কার করে কাজ করে। দাও, এই কতগুলো হয়েছে দাও, রাখো রাখো। ধরছেই না যে থালা আনিনি, গামলাটার মধ্যে আর ধরছে।
শুধু খাবার সবগুলো।
বাস সব ওই যে পেঁপে গাছটা দেখো না নষ্ট হয়ে গেল, রাখো। বড়গুলো নিয়ে নাও আর ছোটোগুলো তুলে ফেলে নাও, ওই দুটো নাও। হুম
পেঁপে গাছ হয়েছে।
হুম।
চলো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিই আমার ছাদ বাগানে বর্তমান কী কী ফুল ফল কুড়ি এসেছে। দেখো দু ধরনের পেয়ারা রয়েছে এখানে, দুটোতেই ফুল ফল হচ্ছে। তারপরে দেখো ডালিম গাছে কত পরিমাণে ফুল এবং কুড়ি এসেছে। আর এদিকে দেখো কামিনী ফুল গাছে কতগুলো জেগে কুড়ি এসেছে। তারপরে নতুন নতুন লঙ্কা গাছে লঙ্কা ধরতে শুরু করেছে। এটি হচ্ছে বেল গাছ, বেল গাছেও কিন্তু ফুল এসেছে। আর এদিকে দেখো কত পরিমাণে এই অসময়ে কুল এসেছে, কারণ এটি আমার বারো মাসি কুলের গাছ। আরও কিন্তু প্রচুর প্রচুর ফলের গাছ রয়েছে। এটি হচ্ছে তেঁতুল গাছ, দেখো তেঁতুল গাছেও কুড়ি এসেছে। তো আরও কিন্তু প্রচুর প্রচুর ফলের গাছ রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। এটি হচ্ছে সাবেদা গাছ। তারপরে দেখো নীল জবা ফুলেও কুড়ি এসেছে।
দেখো ভীষণই সুন্দর। তো ছোট ছোট প্রত্যেকটি গাছে ফুল এবং ফল কুড়ি এসেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, ধন্যবাদ।